ফ্যাশন ডিজাইনের দৃষ্টিতে গৌতম আদানির কি কি পোশাক পরা উচিত অগ্নিমিত্রা পাল সেটা বিচার করুন। বাংলায় কোনটা ভালো খারাপ সেটা মমতা ব্যানার্জি এবং তার সরকার দেখে নেবে। প্রশাসনিক কোনো পদক্ষেপ নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যিনি একই সঙ্গে পুলিশ মন্ত্রী এবং বাংলার অভিভাবক, তিনি তো ঠিক কাজ করেছেন। এখানে বিরোধীরা, কোনো কোনো বিরোধী দলের নেতা, কোনো কোনো বিরোধী নেত্রী, তারা বিকৃত প্রচার করছেন। দেখুন, পুলিশ অধিকাংশ ভালো কাজ করছে, মুখ্যমন্ত্রী তো প্রশংসা করেন, কিন্তু কোথাও যদি কোনো খারাপ কাজ কোনো অংশ করে থাকে তাহলে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং অভিভাবক হিসেবে তিনি তো 100 বার বলবেন, কারণ তিনি টোটাল পারফরমেন্সটা আরো ভালো চান। পুলিশ অধিকাংশই ভালো কাজ করছে। আরজি করো 24 ঘন্টার মধ্যে অভিযোগে গ্রেফতার করেছে, সিবিআইকেও মানতে হচ্ছে পুলিশ ঠিক গ্রেফতার করেছে। তো এরকম সারা বাংলায় পুলিশ ভালো কাজ করছে, কিন্তু কোথাও কোথাও কিছু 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 অভিযোগ আসছে। এটা একটা এত বড় রাজ্য, এত বড় সমাজ, পুলিশ একটা এত বড় সংগঠন এবং সেটাও সমাজের অঙ্গ। এই পুলিশ এবং এই প্রশাসনের মধ্যে এমন অনেক ব্যক্তি আছে যারা সিপিএম জমানা থেকে ছিল, যারা সিপিএম এর বিভিন্ন ইউনিয়নের সঙ্গে যুক্ত ছিল বা বামপন্থীদের বা তৃণমূলের বিরোধী দলের ইউনিয়নের সঙ্গে যুক্ত ছিল। তারা এমনভাবে কিছু অন্তর্ঘাত, কিছু খারাপ কাজ করছে যাতে মানুষ সরকারকে বা প্রশাসনকে ভুল বোঝে, ভাবমূর্তি নষ্ট হয়, কেউ কেউ সামাজিকভাবে দু চারটে বিচ্যুত হচ্ছেন। তা এত ভালো কাজের মধ্যে যদি কোথাও কোনো অংশ কোনো বিচ্যুতি করে থাকে তো সেটা বলে তো তিনি অভিভাবকের মতো কাজ করেছেন। কারণ দিনের শেষে মমতা ব্যানার্জি মানুষের জন্য গোটা পুলিশ প্রশাসনকে আরো গতিশীল, আরো স্বচ্ছ এবং আরো অভিযোগহীন করতে চান। তো এটা তো প্রশংসার কথা, ভালো জিনিস। এটার মধ্যে কি করে বিরোধীরা বিতর্ক খুঁজে পাচ্ছে যে বাড়িতে যদি কারুর বাবা মাও বলে থাকেন যে এটা কেন করেছিস, ওটা করিস না, তার মানে কি যে একেবারে খারাপ বলে তেজ্যপুত্র করে দিচ্ছে বা খারাপ বলে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে? অনেক কিছু ভালো আছে, তার মধ্যে কোনো অভিভাবক বলবেন এইটা কেন খারাপ হচ্ছে, এটা খারাপ হওয়া উচিত নয়, ওইটা আমার কানে আসছে, ওটা যেন না হয়, এরম একটা রিপোর্ট আসছে, এটা যেন না হয়, সেটা আনুপাতিক হারে কত? যত ভালো কাজ হয়, যত বড় ফোর্স, টপ টু বটম যত স্টাফ আছে পুলিশের বা অ্যাডমিনিস্ট্রেশনে, তার মধ্যে খারাপ ঘটনা বা খারাপের অংশ কত? 0.12% হবে না।
তো সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী অভিভাবকের মতো যেটুকু ত্রুটি আছে সেটা সংশোধনের কথা বলেছেন, আরো ভালো হবে, মানুষ বুঝবেন সেটা।
শুধু পুলিশ নয়, লোহা পাচারের অভিযোগে একাধিক তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। দুজন প্রাক্তন তৃণমূল কাউন্সিলর রয়েছেন, দুজন ব্লক সভাপতি রয়েছেন।
যদি কেউ বেআইনি কাজ করে থাকে গ্রেফতার হবে, এগুলোর সঙ্গে কি রাজনীতির সম্পর্ক? এখন কাউকে একটা রাজনৈতিকভাবে দাগিয়ে দিলেই হলো যে এখন বেশি চারপাশে তৃণমূল, ভালোতেও বেশি তৃণমূল, দু একটা খারাপ কাজে যারা জড়াচ্ছে দেখা যাচ্ছে সেখানেও হয়তো একটা তৃণমূল। এখন সমাজে যদি তৃণমূল বেশি হয় তাহলে আপনি দেখবেন শিক্ষকদের মধ্যে তৃণমূল বেশি, চিকিৎসকদের মধ্যে তৃণমূল বেশি, ইঞ্জিনিয়ারদের মধ্যে তৃণমূল বেশি, বিভিন্ন পেশায় তৃণমূল বেশি, তো সেখানে কৃষকদের মধ্যে তৃণমূল বেশি, শ্রমিকদের মধ্যে তৃণমূল বেশি। একটা সমাজে যদি সার্বিকভাবে তৃণমূল আনুপাতিকভাবে নিরঙ্কুশভাবে বেশি থাকে, তাহলে তার অন্য অংশেও যখন কোনো চুলচেরা বিচার হয় তাহলে ভালো যেমন অনেক তৃণমূল বেরোয়, তো খারাপ ঘটনা একটা দুটো তৃণমূল বেরিয়ে যায়, সেগুলো ওইভাবে বিচার করা যায় না।
কিন্তু মুখ্যমন্ত্রীর এই সংস্কারমূলক পদক্ষেপকে অগ্নিমিত্রা পাল বলছেন অ্যালিস ইন the Wonderland.
বিরোধীদের বক্তব্য হচ্ছে এই গোটা ঘটনাগুলোকে।
হ্যাঁ,
দেখুন, একটা সিস্টেম তো এখন আমার মনে হয় বিজেপি নেতারা গৌতম আদানি, অগ্নিমিত্রা পালের উচিত গৌতম আদানি ঠিক কোন ধরনের স্যুট পরবেন, কি রঙের স্যুটের কাপড় হবে, টাইয়ের রং কি হবে, এই যে একটা আন্তর্জাতিক কলঙ্ক নিলেন গৌতম আদানি, বিজেপি ঘনিষ্ঠ, আমেরিকা বলছে অ্যারেস্ট করব, এই সময় ফ্যাশন ডিজাইনের দৃষ্টিতে গৌতম আদানির কি কি পোশাক পরা উচিত অগ্নিমিত্রা পাল সেটা বিচার করুন। বাংলায় কোনটা ভালো খারাপ সেটা মমতা ব্যানার্জি এবং তার সরকার দেখে নেবে।
বলছি এটা যে রিলের নেশায় হাতে আগ্নেয়াস্ত্র, গুলি এবং সে গুলি ছুটে নিহত পড়ুয়া, এটা মালদাতে এই ঘটনাটা ঘটেছে কালী।
দুর্ভাগ্যজনক ঘটনা, এই ধরনের ঘটনা যুগে যুগে অদ্ভুত অদ্ভুতভাবে হয়। কখনো কেউ একটা অমুক খেলা দেখে সেটা নকল করতে গিয়ে, কখনো এই করতে গিয়ে ওই করতে গিয়ে, এখন এইসব আসার পর হাতে মোবাইল নেট আসার পর এখন রিল বানানোর হুজুগ, কে কোথায় গিয়ে দুর্ঘটনায় পড়ছে, কে কোন খারাপ ঘটনা ঘটিয়ে ফেলছে, ফলে এইসব কাণ্ডগুলো করে ফেলে। এগুলো মানে প্রচণ্ড সতর্কতা দরকার। এই সব জিনিসের সঙ্গে বাস্তব জীবনের কোনো সম্পর্ক নেই, ফলে এগুলো করতে গিয়ে ঝুঁকি নেওয়া, অন্যায় কাজ করা, এগুলো ঠিক না।
বিরোধীরা অভিযোগ করছে যে এই রাজ্যে আগ্নেয়াস্ত্র এতটাই সহজলভ্য, অষ্টম শ্রেণীর পড়ুয়ারা তারাও হাতে আগ্নেয়াস্ত্র পেয়ে যাচ্ছে।
বিরোধীরা জানলে তারা জ্ঞানপাপির মতো চেপে যাচ্ছে যে তাদের অন্য রাজ্য থেকে ক্রিমিনালরা এখানে ঢুকছে, তাদের অন্য রাজ্য থেকে অস্ত্র এখানে ঢোকানো হচ্ছে, ফলে অন্য রাজ্যের অস্ত্র, অন্য রাজ্যের ক্রিমিনাল বা অনুপ্রবেশটা পাহারা দেওয়ার দায়িত্ব বিরোধীদের, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের বিজেপি, বিএসএফ এর। কোনো দিক থেকেই তারা এদিকের বিএসএফ ফেল করছে, ওপাশে বিজেপি বা তাদের বন্ধু বান্ধব শাসিত রাজ্য থেকে ক্রিমিনাল আর অস্ত্র ঢোকাচ্ছে। এই গল্পগুলো, এই অঘটনগুলো ঘটানোর জন্যই তো এই চক্রান্তগুলো করছে। কিন্তু সবাই এখন দিনের আলোর মতো পরিষ্কার যে বিজেপি শাসিত রাজ্য থেকে ক্রিমিনাল ঢুকছে, অস্ত্র ঢুকছে।
কালকে রাজ্যে 6টি বিধানসভার উপনির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল কী ধরনের ফলাফল করতে পারে বলে?
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেস, আমরা মানুষের উপর পূর্ণ আস্থা রাখি। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে উন্নয়নের কাজ করেছে সরকার, মানুষ সেই উন্নয়নের পক্ষে ভোট দিয়েছেন বলে আমরা আশাবাদী। সেক্ষেত্রে 6টির মধ্যে 6টি আসনই নিশ্চিতভাবে আমরা জয়ের আশা রাখি।
মহারাষ্ট্র, ঝাড়খণ্ডেও নির্বাচন
মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে নন বিজেপি গভর্নমেন্ট হওয়া উচিত। মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে বিজেপি বিরোধী মানুষের পাবলিক মুড বিজেপির বিরুদ্ধে, যে পদ্ধতিতে মহারাষ্ট্রে যে বিতর্কিতভাবে সরকার গঠন হয়েছে, যেভাবে মহারাষ্ট্রের আর্থিক অবনতি ঘটছে, যেভাবে সারা দেশের সঙ্গে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডেও মূল্যবৃদ্ধি থেকে শুরু করে ওষুধের দাম বৃদ্ধি থেকে শুরু করে কৃষকদের বিরোধী সমস্ত নীতি কেন্দ্রীয় সরকার, ফলে কেন্দ্র বিরোধী ভোট দেওয়ার জন্য মানুষ অপেক্ষা করছে, বিজেপি বিরোধী ভোট। এখন সেই জায়গায় মহারাষ্ট্রে ভোট পেতে কি কি করেছে, সেই টাকা ফাঁকা ইত্যাদি আপনারা তো সবাই দেখেছেন। ফলে সাধারণভাবে ভোট যদি ঠিকঠাক হয়ে থাকে তাহলে দুটি রাজ্যেই নন বিজেপি গভর্নমেন্ট ফর্মড হওয়া উচিত। এখন বিজেপি মানুষের রায়ের প্রতিফলনটা হতে দিয়েছে।